আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবুবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই EVA ফার্নিচারে স্বাগতম। EVA FURNITURE দীর্ঘদিন ধরে আপনাদের জন্যই কাজ করে থাকে। EVA FURNITURE এই ভিডিওগুলো রিজিকের সন্ধানে করে থাকে, কারণ আমি এই ভিডিওগুলো করি আমার একটা উদ্দেশ্য, কারণ আপনাদের জন্য কাঠগুলো আমি চিনাতে পারি, যেন আপনারা নেক্সট টাইম আমার থেকে না নেন, আরেক জায়গা থেকে নিলে প্রতারণা না সম্ভব হন। আমি ওই চিন্তা ভাবনা করি, বিজনেস করি। সবসময় আমি একটা কথাই আপনাদের বলি যে আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের ইউনিক ডিজাইনের একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল পছন্দ করি না এরকম কিন্তু লোক পাওয়াই যাবে না। তো আজকে ফুল গোল্ডেনের একটি ডাইনিং টেবিলের ব্যাপারে কথা বলবো। এই ডাইনিং টেবিলটি আমাদের ডেলিভারি যাবে উত্তর বাড্ডা, নিয়েছেন রুমান ভাই। রুমান ভাই হচ্ছে উত্তর বাড্ডায় থাকেন, ওনার ওইদিকে কিন্তু দোকানের অহরহ দোকান আছে, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতেন, আমাদের কাঠগুলো জাস্টিফাই করেছিলেন, এসে মনে হয়েছে যে বিশ্বাসযোগ্য। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে এই ডাইনিং টেবিলটি অর্ডার করেন। তো এই ডাইনিং টেবিলটি উনি নিয়েছেন ফুল গোল্ডেনে, আপনারা যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ কালার মডিফাই করে নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলের ব্যাপারে কথা বলবো। তো আসলে দেখাই আপনাদের। এই ডাইনিং টেবিলটির টপটা নিয়েছে হচ্ছে 6 ফিট, পাশে দিয়েছি 4 ফিট। আর এটার চেয়ারগুলোর উপরে কানিসটা নিয়েছে 1.5 ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা, একদম পিওর কাঠের ভিতর নিয়ে করা হয়েছে, ফুল গোল্ডেন কালারটা। এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা। পায়েগুলো দিয়েছি 3 3 মোটা পায়ে নিয়ে করা, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। এটা ভিক্টোরিয়া পায়া দিয়ে করা হয়েছে, খুবই চমৎকার মডেলে তৈরি করা। আর টপের ডিজাইনগুলো দেখেন, টপের উপরে 10 mm মোটা, বাজারে যে মোটা গ্লাসটা পাওয়া যায় সে মোটা গ্লাস এটার ভিতরে বসবে, সবচেয়ে মোটা গ্লাস। আর এর ডিজাইনগুলো দেখেছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করা। আর এর কী পরিমাণে চিকচিক করতেছে আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমাদের কালার গ্যারান্টি আছে, 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমরা সবচেয়ে A1 কালারটা এটার ভিতরে ইউজ করে থাকি, সবচেয়ে দামি কালারটা। আর কাঠটা পুরোপুরি চিটাগাং সেগুন কাঠে থাকে, কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি নিজ চোখে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। তার হচ্ছে এই টপের ডিজাইনগুলো, সাইডের ডিজাইনগুলো দেখেন, এই টপটা কিন্তু এই উপরের সাইড আর নিচের সাইড নিয়ে 2 ইঞ্চি ঘানি নিয়ে করা, খুবই চমৎকার মডেলের তৈরি করা, খুবই ইউনিক শেপটা। আর পায়াগুলো দেখেন, পায়াগুলো অনেক মোটা পায়া ইউজ করেছি, দুইটা পায়া ইউজ করা কিন্তু এই ডাইনিং টেবিলে খুবই আরামদায়ক। এই ডাইনিং টেবিলটি যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন আমাদের থেকে। তো এই ডাইনিং টেবিলটা আমি একটু বসে আপনাদের দেখাই যে কতটুকু আরামদায়ক আছে। এ দেখেন, তো অনেকে বলেন যে এই ডাইনিং টেবিলে বসলে পিছনে ডিজাইনটা লাগতে পারে। তো অবশ্যই আপনাদের বলি যে আমি যে আরামদায়কভাবে বসছি আমার পিছনে কিন্তু লাগতেছে না, কারণ এটা এত পরিমাণে ফিনিশিং দেওয়া হয়েছে যেটা পিছনে আমি ঢেলান দিয়ে বসলেও লাগবে না, এতটা সফট। আর আপনারা যদি এই ডাইনিং টেবিলটি নেন অবশ্যই নিতে পারেন, সম্পূর্ণ কাঠ দেওয়া, আদার্স অন্য কোনো কাঠ ইউজ করিনি আমরা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে এই চমৎকার মডেলের ডাইনিং টেবিলটি। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইস মাত্র 90,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটি পেয়ে যাচ্ছেন। পুরোপুরি র কন্ডিশনও দেখতে পারবেন, বা আপনারা যদি কালার করে নিতে চান কালার করে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা ডাইনিং টেবিল আদার্স ফার্নিচার নিতে চান আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান অবিব ফার্নিচার। 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি 25 বছর, যে কোনো কালার মডিফাই করে নিতে পারবেন। উনি নিয়েছেন ফুল গোল্ডেন, আপনার অ্যাথানেস কালার যে কোনো কালার নিতে পারবেন। প্রাইস মাত্র 90,000 টাকা। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আসলে আপনার এরকম চমৎকার মডেলের পিওর কাঠের ভিতর পিওর সেগুন কাঠের ফার্নিচার নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।